আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমরা ইবাদত বা আমল কবুল হওয়ার আলামত বা মাধ্যম এর ছয় নম্বর পয়েন্ট আলোচনা করছি আজকে। আর তা হলো আল্লাহর কাছে আমলের ব্যাপারে আশাবাদী হওয়া এবং বেশি বেশি দোয়া করা। এটা যেমন আমল কবুল হওয়ার মাধ্যম, আর যাদের এমনটি তৌফিক হয়েছে বুঝতে হবে আমল কবুল হওয়ার আলামতও। যারা এই কাজগুলো করে তাদের বুঝতে হবে যে ইবাদত করে আল্লাহর কাছে বেশি আশা করে ইবাদত করেছে এবং বেশি বেশি দোয়া করেছে কবুলের জন্য, এমন হলে সে বুঝতে হবে ইনশাআল্লাহ আমলটি কবুল হচ্ছে বা কবুল হওয়ার একটা আলামত পাওয়া গেল। শুধুমাত্র আল্লাহর ভয় যথেষ্ট না, অবশ্যই আল্লাহর কাছে আশাবাদী হতে হবে, আশা করতে হবে শখ এবং বিশ্বাস করে হান্ড্রেড পার্সেন্ট আশা করতে হবে। কারণ শুধুমাত্র ভয় মানুষকে নিরাশা করে তোলে, আর শুধু আশা মানুষকে আমলবিহীন করে তোলে। বেশি আশা করে এটা ব্যালেন্স ঠিক রাখতে হবে, আশা এবং ভয় দুটোই থাকবে। তো আল্লাহর কাছে আশাবাদী হতে হবে আমল করে, আশা ছাড়া শুধু ভয় যথেষ্ট হবে না। হাদিসে কুদসি হলো আনা ইনদা যান্নি আবদি বি, বান্দা যেমন ধারণা করে আমার উপরে আমি ঠিক তেমনই করি তার সাথে। সুতরাং আমল করে বিশ্বাস রাখতে হবে, আমলটি রাসূলের তরিকে করতে হবে, এই শর্তগুলো তাকে বলা হয়েছে, আমলের শর্তগুলো পূরণ করে এবার আশা হতে হবে আল্লাহ তাআলা আমার আমল কবুল করছেন ইনশাআল্লাহ। সুতরাং আশা ছাড়া যদি সে ইবাদত হয় এটাও কবুল হচ্ছে না, আর শুধুমাত্র ভয় আশা ছাড়া এটা এটাও যেমন কবুল হচ্ছে না, আবার শুধু আশা ভয় না এটাও গ্রহণযোগ্য না, দুটোই ক্ষতিকর, বরঞ্চ দুটোর ব্যালেন্স ঠিক রাখতে হবে। কাবা কাবা যখন বেনা হচ্ছে, অর্থাৎ কাবা শরীফ যখন নির্মাণ কাজ শুরু করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলে ইসমাইল আলাইহিস সালাম সঙ্গে করে, তাহলে তারা সূরা বাকারার একশো সাতাশ নম্বর আয়াতে বলেছেন ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা, যখন কাবার ভিত্তি স্থাপন করছিলেন মিনাল বাইত, এবং ইসমাইল আলাইহিস সালাম তারা কি বলেছেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আল্লাহ এই আমলটি কবুল করুন। তাহলে বেশি বেশি কবুলের দোয়াও করতে হবে, আর এমনটি তৌফিক হলে বুঝতে হবে যে আমলটি কবুল হয়েছে, এটা আলামত পাওয়া গেল। আমলের সময় আমল করা হয়ে গেলে বেশি বেশি দোয়াও করতে হবে।
এটা দুটি জরুরি, যেমন আশা এবং দোয়া দুটি। সূরা জুমারের তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আম ইয়া আইয়ুহাল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। যারা নিজের উপর জুলুম করেছো, সীমালঙ্ঘন করেছো, তারা কি করো না, আল্লাহর রহমত থেকে নিরাশ হো না। নিরাশ হওয়া তো নিষেধ, সুতরাং আশাবাদী হতে হবে, বেশি বেশি দোয়া করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। এই দুটো কাজ করলে বুঝতে হবে আমলটা কবুল হয়েছে, অথবা কবুল হওয়ার আপনি যে মাধ্যমগুলো সেগুলো অ্যাকসেপ্ট করলেন, এবং এগুলো করে থাকলে আমরা দোয়া কবুল হওয়ার আশা করতে পারেন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক দিন জেনে আমল করে এবং দোয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।